শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি নেই রান্নাঘরে, আমার দুই ননদিনীকে বসিয়ে দিয়েছি রান্নাঘরে। তো আজকে স্পেশাল আইটেম, স্পেশাল মেনু।
তাহলে কিভাবে অত্যাচার,
এই যে দেখো ননদিনী ঘেমে নেই এক জায়গায় হয়ে গেছে। এই যে আরেকজন বসিয়ে দিয়েছি পনির ভাজার জন্য। ওই যে পনির মশলা করবে, মশলা পনির করবে।
কার কার বৌদিরা এইভাবে অত্যাচার করে কমেন্ট করে জানাও বন্ধুরা।
আর হচ্ছে এই যে আরেকজনকে দিয়েছি আজকে মিক্সচার মেশিন খারাপ হয়ে গেছে, তাকে দিয়েছি যে শিলপাটাতে বাটতে। দেখো তার তো অবস্থা খারাপ, আর কোনোদিনও মনে থাকতে আসবে না উনি।
বরফ ধরছে, বরফ আরেকটু লাগবে। কি রে দি সুবিধা পাই আমার।
ওই যে পাঁপড় ভাজা হচ্ছে, আর হচ্ছে মাসকালার ডাল হয়েছে,
বয়েল সবজি,
আর হচ্ছে নিরামিষ তরকারি, করলা ভাজি, চচ্চড়ি, ওগুলো হয়ে গেছে।
করলা ভাজি, চচ্চড়ি, পনির,
তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। এখন এই যে মশলা পনির হবে, শাহি পনির, শাহি পনির বানাবে আমার এই যে বড় ননদিনী।
বলো শাহি পনির।
তার যে তার আগে পাঁপড়টা ভেজে নিচ্ছে। এবার আমি গিয়ে বসাবো ভাতটা। আমার ছোট ননদিনী বানিয়েছে ডালটা। হুম, আজকে মানে ভ্যারাইটিস ধরনের রান্না, ভ্যারাইটিস ধরনের রাঁধুনি। তো বন্ধুরা আজকে খেতে বসে তোমাদের সঙ্গে শেয়ার করব। শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা। দেখো চারিদিকে ধোয়া ধোয়া হয়ে গেছে একদম। শুভরাত্রির শুভেচ্ছা বন্ধুরা। দেখো জোড়া ভাই জোড়া বোন, বোন দুটো চলে এসেছে আগেই আর জোড়া ভাইটা পরে, ঠিক আছে? তো কেমন সুন্দর লাগছে, এদের মতো সুন্দর পৃথিবীতে কোনো কিছু আছে বলে কি তোমাদের মনে হয় বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানিও। তো চলে এসেছি বন্ধুরা প্রিয় জায়গায় রান্নাঘর। তো আজকে বানাবো হচ্ছে কচুর লতি। তো তার জন্য আমি শুকনা মাছটাকে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ আর রসুন কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে। কচুর লতিটাকে আগে হালকা সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি কচুর লতিটা এখানে দিয়ে দেব। তো কচুর লতিটা দিয়ে দিলাম। এবার হচ্ছে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে তারপরে ঢেকে দিতে হবে। তো কচুর লতিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভালোবাসার মানুষগুলো যখন একটু আঘাত দিয়ে কথা বলে না, তখন মনে হয় পুরো পৃথিবীটা যেন মাথার উপর ভেঙে পড়ে।